আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আমি একটি পাকিস্তানের দুর্দান্ত একটি রেয়ার কয়েন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা যে ভিডিওতে যে কয়েনটি দেখতে পাচ্ছেন এই কয়েনটি আরও 70 থেকে 75 বছর আগের একটি কয়েন। এই কয়েনটি 1948 সালের একটি কয়েন। আজকে আমি আপনাদের সাথে এই পাকিস্তানের ওয়ান রুপি কয়েন সম্পর্কে বিভিন্ন রকম জানা অজানা তথ্য দেব এবং এই কয়েনগুলোর বর্তমানে মূল্য কেমন হতে পারে সেটাও আমি আপনাদের জানাবো। কারণ আপনারা সবাই জানেন পুরাতন এমনও কিছু কয়েন আছে যেগুলো অনেক মূল্যবান হয়ে থাকে। তো আজকে আমি এই কয়েনের সম্পর্কে বিভিন্ন রকম তথ্য আপনাদের জানাবো। কয়েনটি যদি আপনাদের কাছে থেকে থাকে এবং কোথাও যদি কুড়িয়ে পান তাহলে আমি বলবো অবশ্যই আপনারা যত্ন করে রেখে দিন। এই কয়েনগুলো কালেক্টররা কিন্তু ভালো দামে ক্রয় করে থাকে। আমি আপনাদের আরও একটি কথা বলে রাখি, সেটা হলো আপনারা যদি কোথাও কোনো পুরাতন কয়েন পান তাহলে সেটা সেভাবেই রাখবেন, কারণ সেটা যদি আপনারা পরিষ্কার করতে যান তাহলে কিন্তু সেটার দাম তখন আরও কমে যায়। কারণ আমি বলবো আপনারা কয়েনগুলো যে কন্ডিশনেই পাবেন আপনারা সেই কন্ডিশনেই রেখে দেন, তাতে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। পুরাতন কয়েনগুলো যদি পরিষ্কার করতে যান তাহলে দেখা গেল আপনার কয়েনের যে চিত্রকর্ম সেগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং কয়েনের কন্ডিশনটাও খারাপ হয়ে যেতে পারে। আমি বলবো যেভাবে পুরাতন কয়েনগুলো পাবেন সেভাবেই সংগ্রহ করে রেখে দিন। আজকের ভিডিওতে যে কয়েনটি দেখতে পাচ্ছেন এই কয়েনটি তৎকালীন পাকিস্তানে প্রচলিত একটি কয়েন বা মুদ্রা। এই কয়েনটি তখন রুপি নামে পরিচিত ছিল এবং এইটি একটি ওয়ান রুপি কয়েন। তৎকালীন পূর্ব এবং পশ্চিম পাকিস্তানে এই কয়েনগুলো প্রচলন ছিল, বিনিময়যোগ্য ছিল। আরও 50 থেকে 60 বছর আগের মানুষ এই কয়েনগুলো কিন্তু ব্যবহার করত, বিনিময় করত। তখন হয়তো এই কয়েনের মূল্য তাদের কাছে আরও বেশি ছিল। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন আরও 60 থেকে 70 বছর আগে নোট কিন্তু ছিল না। তখন আপনারা যদি নোটের কথা বলেন, নোট যে টাকাটা আছে সেটা কিন্তু সেরকম ছিল না, সচরাচর ছিল না। তখন কয়েন প্রচলিত ছিল, কয়েন প্রচলন ছিল। তখনকার সময়ে 1 পয়সা, 2 পয়সা, 25 পয়সা, 10 পয়সা, 5 পয়সা থেকে শুরু করে ওয়ান রুপি কয়েন পর্যন্ত প্রচলন ছিল এবং এই ওয়ান রুপি কয়েনগুলো কিন্তু তখন সর্বোচ্চ মূল্যের ছিল। তৎকালীন পাকিস্তান সরকার এই কয়েনগুলি নিকেল ধাতু দিয়ে তৈরি করেছিল। ইস্যুকারী পাকিস্তান সরকার ডোমিনিয়নের সময়কালে এই কয়েনগুলো তৈরি করেন। এই কয়েনগুলো স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা। এই ওয়ান রুপি কয়েনটির সাইজ কিন্তু অনেক বড়, যার ওজন 11.5 গ্রাম, ব্যাস 28 মিলিমিটার এবং পুরুত্ব 2.5 মিলিমিটার। এই গোলাকৃতির এই কয়েনটি কিন্তু অনেক বড় সাইজের একটি কয়েন। এই ওয়ান রুপি কয়েনগুলো এখন যাদের কাছে আছে তারা ভালো বুঝতে পারবেন যে এই কয়েনটির সাইজ কেমন হতে পারে। এই কয়েনটি কিন্তু অনেক বড় আকৃতির একটি সাইজের একটি কয়েন এবং যারা এর আগেও হাতে নিয়ে দেখেছে তারা হয়তো বুঝতে পারবে যে এই কয়েনটির সাইজ কেমন হতে পারে। তো যাই হোক, এই কয়েনটির দিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন উপরে লেখা আছে গভর্নমেন্ট অফ পাকিস্তান এবং দুই পাশে দুইটি স্টার, মাঝে তুগরা, তুগরার ডানে সাল উল্লেখ করা 1948 এবং নিচের দিকে দেখতে পাবেন দুই পাশে সীমানাযুক্ত খেজুর পাতা। এবার যদি আপনারা বিপরীত পাশে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন মাঝে অর্ধচন্দ্র, তার মাঝে তারা এবং নিচে লেখা আছে ওয়ান রুপি এবং বিপরীত পাশের মতো এ পাশেও দুই পাশে খেজুর পাতা দ্বারা সংযুক্ত করা এবং উপরে আরবিতে লেখা আছে ওয়ান রুপায়া এবং দুই পাশে দুইটি স্টার বা তারা যেটাই বলেন।
তো আপনারা যদি এই কয়েনগুলো পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো সংগ্রহ করে রেখে দিন। হয়তো অনেকে এই কয়েনগুলো পেয়ে থাকে, তেমন গুরুত্ব দেয় না, এদিক ওদিকে ফেলে রাখে। তো আমি বলবো আপনারা সংগ্রহ করে রেখে দিন, কাজে আসবে। তো আমি যদি এই কয়েনগুলির দামের কথা বা মূল্যের কথা বলি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইটে ইউনাইটেড স্টেট ডলার 5 থেকে 12 ডলার পর্যন্ত এই কয়েনগুলি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান, এবং ভিডিওটিকে শেয়ার করে আরও মানুষজনকে দেখার সুযোগ করে দিন যাতে এই কয়েনগুলো সম্পর্কে আরও সবাই জানতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।